একটা কথা মনে রাখবেন সবাই, নিজের এক টাকা আছে এর ভিতরে ভাই অনেক শান্তি আছে। আপনি অন্যর কাছ থেকে দাঁড় করবেন 100 টাকা, পুরানি দেখাবেন যে আমার কাছে টাকা আছে, এর মধ্যে ভাই কিন্তু সুখ নাই, শুধুই অশান্তি। তো নিজে চেষ্টা করলে এবং নিজে পরিশ্রম করে যদি আপনি এক টাকা ইনকাম করে, এর মধ্যে শান্তি অন্য কোথাও পাবেন না। রাতে আপনি শান্তি মতো ঘুমাতে পারবেন, আবার সকালে আবার উঠতে পারবেন। হয়তোবা আপনার শারীরিক পরিশ্রম হচ্ছে, বাট যে শান্তিটা ভাই, এই শান্তিটা টাকা পয়সা দিয়া আপনি কিনতে পারবেন না। এবং আপনি নিজে নিজে চেষ্টা করার মাধ্যমে যে একটা উপলব্ধি, এবং আপনাকে দেখবেন অন্য আরেকজনে অনেকজনে আপনাকে অনুসরণ করবে যে না, লোকটা চেষ্টা করে, নিজে অনেক পরিশ্রম করে। পরিশ্রমী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পরিশ্রম করে। কারণ আপনি অলসতা করবেন, অলসতা কেউ পছন্দ করে না। এক। দ্বিতীয়ত হইছে, আমাদের অনেকজন আমাকে মেসেঞ্জারে বলতেছে, ভাই আপনার তো নতুন, এখনও তো 2 মাস হয় নাই, তো মোটামুটি প্রায় 3800 প্লাস ফলোয়ার হয়েছে, তো কিভাবে করলেন? ভাইরে, প্রথমত আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্যর ফল ভালো হয়, এটা আপনারা জানেন, আমিও জানি, সবাই জানে। আমি যে প্রথম পেজ ওপেন করি, ওইখান থেকে কয়েকটা সারাদিন প্রায় আপনার দৈনন্দিন খালি প্রথম ভিডিও দেখতাম, আর ছোটো ছোটো শর্ট ভিডিও করতাম। তো দেখতে দেখতে দেখলাম যে আমি যে একজনকে কমেন্টস করি, আবার অ্যান্সারটা দিতে হইলে আমার পেজে ঢুকতে হবে। তো আমার পেজে ঢুকলে আমার পেজে কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট এটা কিন্তু অল্প অল্প করে বাড়তে থাকে। তারপর থেকে দৈনন্দিন 3টা 4টা ভিডিও দেওয়া শুরু করি। তো আমি যেই সময় অন্য একজনের পেজে ঢুকি, পেজে ঢুকে ওরা ভালোবাসা দিয়ে আসি, কমেন্টস করি, লাইক করি, সেই কিন্তু এই কমেন্টসে রিপ্লাই দিতে হলে আমার পেজে ঢুকতে হবে। আর আমার পেজে ঢুকতে হইলেও মনে করেন আমার কাছে আসতে হবে। আর আমার যদি কাজ যদি ভালো হয়, যদি আমার কোনো কিছু ওনার ভালো, অবশ্যই আমাকে ফলো দেবে। আস্তে আস্তে হবে। এখনও 2 মাস হয় না আমার পেজে, জুলাই মাসে 30 তারিখে মেবি 2 মাস হবে প্রায়। আপনাকে দোয়া ভালোবাসায় 3800 প্লাস ফলোয়ার হয়েছে। তো চেষ্টা করি, নিজে নিজে চেষ্টা করি, অন্য কার কাছ থেকে কন্টেন্ট দাঁড় করে বা ইয়া করে নাই। আর ফেসবুক হয়েছে আপনি নিজে নিজে করেন, খারাপ হোক প্রথম থেকে শুরু করেন। একটা মানুষ কিন্তু প্রথম থেকে অভিজ্ঞতা অর্জন করে না, বা একটা মানুষ কিন্তু প্রথম থেকেই মনে করেন স্টার হয় না, আস্তে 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 মনে করে এই কাজটা হয়। এবং আপনার কন্টেন্ট বানাইতে হইবে, DSLR camera লাগতে হইব, বড় মাইক্রোফোন লাগতে হইব, ক্যামেরাম্যান লাগতে হইব, কিচ্ছু দরকার নাই। আপনি খালি একটা স্মার্টফোন নেন, এই যে আমার মতো 150 টাকা একটা মাইক্রোফোন কিনেন, জাস্ট এনাফ। করতে থাকেন, নিজের কন্টেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন একদিন আপনি সফল হবে।
কিন্তু ভাই এই যে আমাদের পেজে অনেকজনে মনে করেন এই অন্যর কন্টেন্ট, যেমন খেলাধুলা বলেন, গান বলেন, আদার্স এক্সট্রা, আপনি ভিডিও আইনা মিউজিক এড করে একটু এডিট করে ছাড়েন, ভিউ কিন্তু ঠিক হয়ে আপনার ভিউ কিন্তু অনেক মাত্রায় ঠিক মিলিয়ন মিলিয়ন মিলিয়ন, বাট আপনার পেজ কিন্তু যে হলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি পড়বো, তারপরে মিউজিকের জন্য আপনার পেজটা আপনার দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু ঠিকই পেজ বাঁচাতে দিলে ভিডিওটা ডিলিট করতে হবে। আর ভিডিওটা ডিলিট করতে হলে আপনার এতদিনের যে পরিশ্রম, ভিউ বলেন, আপনার কোনো ফলোয়ার বলেন, ফলোয়ার হয়তো বা যে আপনার এরা এঙ্গেজমেন্ট আস্তে আস্তে কমে যাব, ফলোয়ার আপনার দিকে আর ওরকমভাবে অনুসরণ করবে না। তো আশা করি নিজে চেষ্টা করবেন নিজে ভালো কিছু করার, এবং নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। তো।